উত্তাল জনগণ। Police box. মার, ভাঙ, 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 আগুন জ্বালা, ভাঙ, মার, মার। এই, বাইরেন না, বাইরেন না, আগে আগুন জ্বালান, আগুন জ্বালান, জ্বালান, আগুন জ্বালান, ভাঙ্গো, ভাঙ্গো, ভাঙ, ভাঙ, সব ভাঙ, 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 সব ভাঙ, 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 শালা। আপনি ভাঙেন না কা, ধরে না? ভাঙেন, ভাঙেন, দুই বাড়ি দেন, কয়েকটা বাড়ি দেন মিয়া। মিয়া, এতদিন খালি ভ্যাট নিছে, ওই ঘুষ নিছে মাইনষদের বাচ্চায়, কয়টা বাড়ি দিয়া, আরে এখানে ঠেকান, চাবিটা হাতে লন, চাবিটা হাতে লন, মারেন, মারেন, চাবি হাতে লন, মারেন, ভাঙ, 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 রিক্সাওয়ালারা, ভাঙ, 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 ভাঙ। ওই সবাই সাবধানে, সাবধানে। ওই মুসির, এটা ভাঙ্গো না, এটা ভাঙ্গো না। ভাঙ, ভাঙ। ওই সাবধানে, সাবধানে। আগুন জ্বালাও, আগুন জ্বালাও, আগুন জ্বালাও। স্লোগান না দিলে ভালো লাগবে না। আরে ভাঙ্গুক, ভাঙ্গুক, এটা শেষ দিয়ে শুয়ে ফেলাক।
কুত্তা কামড়া কামড়া মানুষ সব।
ভাই, চোরের কতটি কুত্তা সব ভিটামিন।
তোমার গুন্ডা লাগবো 15টা বছর।
দাও, দাও, আগুন দাও, ভিতরে দাও, দেন, ভিতরে দেন, দেন, ভিতরে দাও, ক্লিয়ার করো, ক্লিয়ার করো। এই যে, নাইমা গেছে, ক্লিয়ার করো, নাইমা গেছে। একটু স্লো, একটু স্লো। ওই সাইড দাও, সাইড দাও, সাইড দাও। নাইমা গেছে, নাইমা গেছে। ওই, ওই নাইমা গেছে, সাইড, সাইড, সাইড। ওই সাইড। ওই।
দেখুন জনতার ভিড় দেখা যাচ্ছে। আমরা এখন পলাশির দিকে যাচ্ছি। সাইডে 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 পলাশির দিকে যাচ্ছি। একটু একটু। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। একটু একটু, আমি আছি, আমি আছি, দাঁড়ান। গণমিছিলে আর সাইডে দিয়ে যান, সাইডে দিয়ে যান। My God.